আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ।
2024 সালের 5 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সংগঠিত ছাত্র জনতার আন্দোলন জুলাই বিপ্লব নামে পরিচিত, যার মাধ্যমে বিগত 16 বছরের স্বৈরাচারী শাসনের পতন হয়ে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান ঘটে। ঐতিহাসিক এই বিপ্লবের বিজয়ের ধারার সূচনা হয়েছিল সরকারি চাকরি কোটা পদ্ধতি বাতিলের দাবির আন্দোলনের মধ্য দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, কুয়েট, চুয়াডাঙ্গা সরকারি কলেজ সহ দেশের প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জীবনের মায়া ত্যাগ করে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সেদিন রাস্তায় নেমে আসে। স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীদের সাথে সে সময় আন্দোলনে যোগ দেন শ্রমিক, পেশাজীবী, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আর তখনই আন্দোলন হয়ে ওঠে ছাত্র জনতার। স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতার উপর পুলিশ গুলি বর্ষণ করলে আন্দোলন আরো তীব্র হয়ে ওঠে। প্রায় 1500 মানুষকে হত্যার প্রেক্ষিতে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যান পার্শ্ববর্তী দেশ ভারতে। আর তখনই সফল হয় ছাত্র জনতার এই আন্দোলন। ফ্যাসিবাদ কায়েমে যারা ভূমিকা রেখেছিল তাদের যেন বিচার হয়, এ দাবি জানিয়ে জুলাই বিপ্লব আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চুয়াডাঙ্গা জেলা শাখার সদস্য সচিব সাফাতুল ইসলাম বলেন,
গণঅভ্যুত্থানের সম্মুখ সারির একজন যোদ্ধা হিসাবে আমি বলতে চাই, যারা আওয়ামী ফ্যাসিবাদ কায়েমের ভূমিকা রেখেছিল তাদেরও যেন বিচার হয়।
এ সময় দাঁড়িয়ে আমরা বৈষম্যহীন নতুন বাংলাদেশ দেখতে চাই, এ কথা জানিয়ে সাফাতুল ইসলাম আরো বলেন,
আমি একজন শিক্ষার্থী হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতৃত্ব দানকারী হিসাবে আমি নতুন বাংলাদেশ চাই, যেখানে প্রত্যেকটা মানুষ তাদের নিজের অধিকার নিজে পাবে। আমাদের চাওয়া পাওয়া এতটুকু।
জুলাই বিপ্লব বাংলাদেশের ইতিহাসের পাতায় লেখা এক অনন্য অধ্যায়, যেখানে ছাত্র জনতার ঐক্য বদলে দিয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ আর গড়ে উঠেছে এক নতুন বাংলাদেশ। হোসাইন মালিক, চুয়াডাঙ্গা জেলা সংবাদদাতা।